লাস্টে আমরা দুইজন ছিলাম, তো এনিমিটা বুঝতে পারবে না ওর সাথে কি হতে চলছে এখন। আমার কাছে কিন্তু অলরেডি 16টা 14টা সুপার মেডি আছে, তো আমি সুপার মেডি দিয়েই ম্যাচটা বুয়া করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। ও কিন্তু আমাকে এর আগেও অনেক ফায়ার দেওয়ার ট্রাই করছিল, আমরা দুজনে কিন্তু লাস্ট পর্যন্ত গাড়ি চালাইছিলাম। তো দেখা যাক এখন ও মনে হয় জোন পুষার, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। দেখতে থাকুন ম্যাচটা কে জেতে আর আমি ম্যাচটা বুয়া করতে পারি কিনা। এই যে আমি এখন মেডি মারা শুরু করলাম, আমার কাছে 14টা সুপার মেডি আছে। ও কিন্তু আমার গ্রেনেড মারার ট্রাই করতেছে, এই জন্য আমি একটা ওয়াল ফেলাই দিলাম। জোন যে পরিমাণে কাটতেছে বলার বাইরে। এই যে অলরেডি জোন কিন্তু শেষ হয়ে গেছে। আমার কাছে আর মাত্র 9টা সুপার মেডি আছে। এই যে শেষ পর্যন্ত আমি ম্যাচটা বুয়া করলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই।